হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হলাম। অনেকেই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছে যে তারা মালয়েশিয়া কর্মী নিতে পারবে, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, তাদের সাথে যোগাযোগ করতে বলছে, যার কারণে এই ভিডিওটি নিয়ে আসা সাবধান করে দেওয়ার জন্য। অনেক কর্মী বন্ধুরা আছে, তাদের ফাঁদে পা দিয়ে তাদের সাথে যোগাযোগ করে টাকা পয়সা পাসপোর্ট লেনদেন করবে, পরে প্রতারণার শিকার হবে। এই কারণে আপনাদের সাবধান করার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি নিয়ে আসা। আপাতত কলিং ভিসা বন্ধ আছে। গত কিছুদিন আগে কর্মী গিয়েছিল মালয়েশিয়া, পুরাতন কর্মী, তারপর থেকে কিন্তু আর কোনো খবর পাওয়া যায়নি কলিং ভিসার। তো আপনারা কেউ টাকা পয়সা পাসপোর্ট লেনদেন করবেন না, কারোর সাথে যোগাযোগ করবেন না। কবে নাগাদ খুলবে সেটি কিন্তু নির্দিষ্ট করে মালয়েশিয়া সরকার, বাংলাদেশের সরকার সাইড থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না, সাবধানে থাকুন, কিছুদিন ওয়েট করুন। দেখুন সামনে হয়তো ভোটের বেশি দিন নেই, ভোটের পরে হয়তো মালয়েশিয়া কর্মী ভিসা খুলে কর্মী যেতে পারে। তো এখন বর্তমানে আপাতত যেহেতু বন্ধ আছে, অনেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু দালাল চক্র ভুয়া তথ্য দিচ্ছে কলিং ভিসা বন্ধ থাকার পরেও তারা কর্মী নিতে পারছে অন্যান্য পন্থা গ্রহণ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।